আর তামিম ছাদের ওপর উঠছি টাঙ্কি পরিষ্কার করতে। কত যে কষ্ট, কত যে যুদ্ধ করে উঠছি নাকি আব্বু? অনেক যুদ্ধ করে উঠছি আমি আর তামিম। তামিম ছোট মানুষ, তামিমের উঠতে কষ্ট হয়নি, কিন্তু আমি এই যে এই বরাবর এই যে ছোট্ট একটু জ্বালা জায়গা আছে, এই জায়গা দিয়ে আসছি। আর এই যে আমার পুরা বাড়ির চাল, এই যে কত বিশাল বড় বাড়ি, এই যে বোঝা যায় ছাদে উঠলে বোঝা যায়। ছাদে ওঠার কোনো সিঁড়ি রাখেনি, দরকার হয় না এই জন্য কোনো সিঁড়ি রাখেনি। তো তামিম হাঁপাইছে না, খালি হাঁপাইছি আমি একা। টাঙ্কির মধ্যে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, মানে টাঙ্কি পরিষ্কার না করলে না, একদম এত পরিমাণ আয়রন জমছে টাঙ্কির মধ্যে, এই জন্যই উঠছি আজকে আমি আর তামিম। ওই যে আমার এই স্কুল দেখা যাচ্ছে, ওই স্কুলের ফিল্ডে খেলতেছে সবাই, এই যে এদিক দিয়ে দেখাই, ওই যে সবাই খেলতেছে একদম, মানে বাড়ির একটা জমি পার হলেই মাদ্রাসা স্কুল। আমার মুরগি চালের ওপর উঠে খাচ্ছে, এই যে দেখাই, এই যে এই যে রান্নাঘরের চালের ওপর মুরগি, এই যে যে রান্নাঘরের চালের ওপর মুরগি উঠে খাচ্ছে। এই ছাদটা এইভাবে পরিষ্কার করবো পুরাটা ঝাড় দিয়া। ছাদের মধ্যে প্রচুর ময়লা পাতা, এই ছাদ এরকম করে পাতাগুলি সব ঝাড় দিয়া পাতাগুলি সব পরিষ্কার করে এদিক দিয়ে বাইর করে দেবো আগে। এই যে এদিক দিয়ে জায়গা আছে ওই পাশে যাওয়ার, এই যে এদিক দিয়ে সব আগে বাইর করে দিব। এই যে এই যে এই পাশে দিয়া, আর তার উপরেও যে পাতাগুলি আছে সব ওই পাশে ফেলে দিব। তারপরে এই পাশে দিয়া যাই, এই পাতাটা ওখানে পারবো, দেখে এত পড়ো না যেন। এখন রাখো।
পানি কমাতে হবে তাহলে।
তামিম উপরে উঠে গেছে। এই যে ছাদ আমার পরিষ্কার করা শেষ, এখন টাঙ্কির পানি হচ্ছে ছাড়ে দিছি। এখানে নেট নিয়ে এসছি, এখানে গুঁড়া সাবান নিয়ে এসছি। টাঙ্কির মধ্যে কতখানি পানি আছে আব্বু? এদিক দিয়ে এবার ফেলে দিও না, আমার মোবাইল ফেলে দিও না।
এই যে এতখানি অনেক পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাঙ্কির মধ্যে ভরা পানি, ওই জন্য টাঙ্কি পরিষ্কার করতে কষ্ট হচ্ছে। রোদ উঠছে কি সুন্দর আজকে, মিষ্টি মিষ্টি রোদ উঠছে। আর এই রোদ্রে আজকে আমরা ওই যে ওখানে কবুতর বসে আছে, ওখানে টাঙ্কির লাইন আছে, ওখানে ছাড়ে দিছে টাঙ্কির লাইন। যে আজকে এত পানি ছিল কারোই জানা ছিল না। এই যে পানি তুলতেছে তা পানি শেষ হচ্ছে না। এই যে তামিম আর আমি মিলে তুলতেছি, তাও পানি তোলা শেষ হচ্ছে না আজকে। তামিমের আমার টাঙ্কি পরিষ্কার করে সারাদিন হয়েছে, বাইরে মজা লাগতেছে আমাদের। পানি পানি ঘাটতে সেই পছন্দ, এই যে সেই পছন্দ। আমি পরিষ্কার করবো, আমি নামবো, সেই মজা লাগতেছে আমাদের। আপু পানি নাড়তে কিরকম লাগতেছে?
ভালো।
সেই মজা পানি নাড়া, তাই না? মাছ থাকলে হয়তো টাঙ্কির মধ্যে মাছ চাষ করলাম নি, তাই না আব্বু?
আমার তাই মনে হলো যে আমার সাপ হতো মাছ ছেড়ে দিতাম আর তার সাইডে জাল
এখানে টাঙ্কি, ওই যে ওই পুকুরের মধ্যে তামিম হচ্ছে মাছ ধরে, এত সুন্দর মাছ, পুঁটি মাছ ওখানে ওর মধ্যে মাছ ধরে।
আরে বাবা রে,
আর হচ্ছে এই যে ওখানে আমাদের পানের বরজ, এই যে পানের বরজের চাল, ওইটা তামিমদের বাড়ি, সব দেখা যাচ্ছে ছাদের উপর উঠে। আর কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠছে। সব থেকে বেশি ভালো লাগে ছাদের উপরে আমার এই কাঁঠাল গাছ, এই যে শুধু সবুজ আর সবুজ। এই যে আমাদের সুপারি গাছ, বাগান, সব খুব সুন্দর লাগে। আমার কাছে কলা ধরছে দেখাই, ওই যে কি সুন্দর কলা ধরছে, বিসি কলা। আবু আমি উঠবো না তুমি পারবে নি? সেই মজা পানি লাড়া। এই যে আমার ময়না পাখিগুলো উড়ে উড়ে কই চলে যাচ্ছে, এই যে আমার কবুতর ওই যে ওখানে যায় আছে, দেখা যায় না। আমার এই টাঙ্কি ইয়াতে মোটরে কেন হচ্ছে সাবমার্সিবলে কেন হচ্ছে বালি উঠে জানি না। কারো যদি এর উত্তর জানা থাকে, সমাধান জানা থাকে তাহলে আমার একটু জানাবেন কমেন্ট করে। এই যে বালি কালো কুসকুস করতেছে, এরকম বালি উঠে সাবমার্সিবল থেকে, নিচে থেকে। তো এরকম বালি কেন উঠে কারো যদি জানা থাকে, এই বালিগুলো টাঙ্কির মধ্যে থেকে, এই যে হিউজ পরিমাণ বালি এই যে নিচে ফেলছি, এই যে শুধু বালি আর বালি, এই যে টাঙ্কি মাঙ্কি মাখায় গেছে। কেন এই বালি উঠে যদি কারো জানা থাকে, সমাধান যদি কারো জানা থাকে তাহলে জানতে চাই, টাঙ্কির মধ্যে থেকে কেন এরকম বালি উঠে। যদি কারো জানা থাকে তাহলে এর সঠিক সমাধানটা চাই, সাবমার্সিবল থেকে কেন এরকম বালি উঠে। প্রচুর বালি, হিউজ পরিমাণ বালি, যে টাঙ্কি টাঙ্কি মাখায় গেছে, শুধু এরকম কালো বালি। এই যে এই পুরা ছাদটা মাখায় গেছে, এই যে শুধু বালি আর বালি। এই যে দেখাই আরো আছে, দেখাই, এই যে হিউজ পরিমাণ এরকম বালি, এরকম বালি সাবমার্সিবল থেকে। তাহলে এই পানি কেমনে হচ্ছে রান্নার কাজে, তারপরে ওয়াশরুমের কাজে জীবাণু তো ভরা থাকবে। আর সব থেকে বড় হচ্ছে আয়রন, পানিতে প্রচুর পরিমাণে আয়রন। আর এই বালিটা কেন উঠে সাবমার্সিবল থেকে, কারো যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এর সমাধান চাই। সাবমার্সিবল থেকে কেন এরকম বালি উঠে যদি কারো জানা থাকে। এই যে টাঙ্কি পুরোটা বালি, অর্ধেকটা এত দূর পর্যন্ত বালি দিয়ে ভরে গেছে। ছয় মাস আগে পরিষ্কার করা, আজকে আবার পরিষ্কার করতে উঠছি বাধ্য হয়ে। এরকম খামসি খামসি বালি বের করতেছি, বালতি বালতি বালি বাইর করতেছি।
যদি কারো এই সমাধান জানা থাকে যে সাবমার্সিবল থেকে কেন এরকম বালি উঠে, যদি কারো সমাধান জানা থাকে, এই পানিটা আমরা কোনো কাজে ব্যবহার করতে পারতেছি না, শুধু ওয়াশরুমের কাজে ছাড়া কোনো কাজে আমরা এই পানি ব্যবহার করতে পারতেছি না। গোসল করি তাও মোটর ছাড়ে সঙ্গে সঙ্গে পানি না, সেই পানি দিয়ে গোসল করতে হয়। যদি কারো জানা থাকে যে সাবমার্সিবল থেকে কেন এরকম বালি উঠে, তাহলে একটু সমাধানটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে একদিকে পাতা পরিষ্কার করতেছি, মানে পুরো চাল পরিষ্কার করতেছি, আর একদিকে এই যে টাঙ্কির শব্দ হয় পানি উঠতেছে, আর একদিকে যে এখানে পরিষ্কার করবো, ওই ইয়া দিয়ে হচ্ছে বাঁশের পাতা পড়ে পড়ে পানি সব বন্ধ হয়ে গেছে। পানি বাড়ানোর জন্য তো লাইন দিছি মা, পানি বাড়ানোর জন্য তো লাইন দিয়া রাখছি। ধুই যাচ্ছে, ধুইয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। যখন বন্ধ করা লাগে তখন তোমার কবনি, তুমি চিন্তা করো না। নামাই দাও, নিচে নামাই দাও, বুবু ঝাড় দিলিবিনি, নিচে নামাই দাও, একবারে নিচে নামাই দাও। নিজের বাড়িঘর বাড়িঘর এইভাবে পরিষ্কার না রাখলে পারে কখন সাপ পোকামাকড় আসে এর মধ্যে একদম ঢুকে যায়। শখের বাড়ি, এই বাড়ির কত হিস্ট্রি আর এই বাড়ির কত কাহিনী আমার এই শখের বাড়ির। এই বাড়ির লিয়া, এই বাড়ি যে কত মানুষের ক্রাশ। এই যে এদিক দিয়া ও এক এক জায়গায় যেরকম হবে সমস্যা নাই, নিচে ইয়া আছে কোনো সমস্যা নেই, নতুন চাল করা কোনো সমস্যা নাই। তুমি ঝাড় দিয়ে একবারে নির্ভয়ে নামাই দাও, পড়বে না নি তুমি ভাঙি, আমি আসি না উপরে সাথে, খালি ঝাড় দিয়ে নামাই দাও। ভয় পাচ্ছে যদি ভেঙে পড়ে যায় নিচের দিকে। টাঙ্কির পানি উঠতেছে, কি সুন্দর শব্দ হচ্ছে, একদম ঘর বাড়ি বানায় ফেলাই দিছে উপরে। টাঙ্কির মুখ এখনো লাগাইছি না, পাতা হয়েছে। এই তো শেষ টাঙ্কি পরিষ্কার করার আজকের অভিযান।